আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ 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 আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আমার ভিডিওর লেন্থ কিন্তু বেশি না, মাত্র দুই মিনিট চব্বিশ সেকেন্ড। সো প্লিজ আমাকে এইটুকু টাইম দিবেন আপনারা। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর couple dress কালেকশন। এগুলো একদম কোরবানের ঈদের স্টক ক্লিয়ারেন্স বলতে পারেন। আর অবশ্য এই কাপল ড্রেসগুলো আমাদের সারা বছরই স্টক করা হয়, একবার শেষ হয়ে গেলে আবারও স্টক করা হয়। বাট এগুলো এতটাই জনপ্রিয় যে এগুলো আমি বারবার নিয়ে আসি আপনাদের কাছে, আর নতুন নতুন কিছু ডিজাইনও অ্যাড করি। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু চান্দেরি সিল্ক শাড়ির couple dress কালেকশন। কিছু এনেছি হ্যান্ড প্রিন্টের couple dress, কিছু আছে ব্লক প্রিন্ট, কিছু আছে স্ক্রিন প্রিন্টের couple dress. অনেক দারুণ দারুণ কালেকশন, জাস্ট আপনারা দেখেন। প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি তো হান্ড্রেড পারসেন্ট ভালো, কারণ অলরেডি এগুলোর কাস্টমার রিভিউ কিন্তু খুবই খুবই ভালো। আমার কাস্টমারের যে এত হ্যাপি এই ধরনের couple dress পেয়ে যে কি বলবো, আসলে এগুলো দেখতে যেমন সুন্দর, পরতে অনেক আরামদায়ক। সো এত সুন্দর সুন্দর কালেকশন কেউ মিস করবেন না। যারা couple dress পরতে পছন্দ করেন, যারা হ্যাপি কাপল আছেন, অথবা ফ্রেন্ডরা ম্যাচিং করে পরতে চান, অথবা সিঙ্গেল শাড়িটা নিতে চান, সিঙ্গেল punjabi নিতে চান, যেটাই নিতে চান, অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। আর এত কোয়ালিটিফুল couple dress সত্যি এতটাই কম দামে পেয়ে যাবেন যে আপনারা কল্পনা করতে পারবেন না। সো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন আপনার পছন্দের কাপল ড্রেসটি। শুধুমাত্র ঘরে হাজব্যান্ড ওয়াইফের মিল থাকলে হবে, একটু পোশাকও নিয়ে আসেন না মিলটা। সো পোশাকে মিল আনতে হলে তো অবশ্যই কাপল ড্রেসটা নিতে হবে, তাই না? ম্যাচিং করে পরার মজাটাই আলাদা। সো ভিউয়ার্স ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস সবার কাছে একটু শেয়ার করে দেবেন। আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন ওগুলোতে একটু শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।